শিলচর টাউনের কিনারর রংপুর তৃতীয় খণ্ডর অন্তর্গত রংপুর সরকারি উচ্চ বুনিয়াদী স্কুলো টিকা দেওয়ার 3 দিন বাদে 11 বছরের একজন হুরুমুরু ফুড়ি মারা যাওয়ার ঘটনায় জনগণের মাঝে খুব বেশি প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। ঘটনার খবর পাইয়া স্বাস্থ্য বিভাগের র্যাপিড রেসপন্স দল শুক্রবারে এই বাচ্চা মেয়েজন মারা যাওয়ার কারণ কিতার লাগি ওখান দেখার লাগি এলাকাতে ইয়া পৌঁছিয়া তদন্ত শুরু করছেন। শারীরিক অসুস্থতার কারণে বাচ্চা মেয়েজন মারা গেছেন বলে এদিন প্রাথমিক তদন্তর মাধ্যমে ধারণা করছেন স্বাস্থ্য বিভাগের র্যাপিড রেসপন্স দলের সদস্যরা। আর একবার এই ঘটনার কেন্দ্র করিয়া রংপুর তৃতীয় খণ্ডর স্থানীয় এরা অভিযোগ করছেন যে স্কুলো পড়া বাচ্চার গার্জেনরার অনুমতি ছাড়াও 27 জন বাচ্চারে টিবি ভ্যাকসিনের টিকা দেওয়া হয়েছে। ভ্যাকসিন দেওয়ার বাদে এলাকার আরও কিছু বাচ্চা ইতিমধ্যে অসুস্থ হইয়া পড়ছেন। সংবাদ মাধ্যমের লগে কথা কইতে গিয়া এলাকার জনগণে জানাইছেন যে ক্লাস 5-র পড়া ছাত্রী 11 বছরের মেয়ে একজন বৃহস্পতিবারেও অসুস্থ অবস্থায় স্কুলো গেছলা, কিন্তু হঠাৎ শারীরিক অবস্থা খারাপ হয়ে গেলে তানে শিক্ষকেরা ঘরো ফাটাই দিছেন। আরেকবার দিয়া ইর বাচ্চা একজন রাইত অবস্থা তানোর সংকটজনক হয়ে গেছে, আর লাগি তানোর পরিবারের মানুষে শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ত লইয়া গেলেও শেষ রক্ষা হইছে না। শুক্রবারে সকালে ও ছাত্রী মৃত্যুর কুলো ঢলিয়া পড়ছেন। আর একবার দি মারা যাওয়া ছাত্রীর পরিবারে ক্ষতিপূরণ দেওয়ার লগে লগে ঘটনার তদন্তর দাবি করছেন স্থানীয়রা। আর একবার দিয়া র্যাপিড রেসপন্স দল এলাকাত পৌঁছিয়া পরিস্থিতি খতিয়া দেখার লগে লগে অসুস্থ হইয়া পড়া ছাত্রছাত্রীরা চিকিৎসা করাইয়া ঔষধ তুলিয়া দিছেন। বিষয়খান লইয়া স্বাস্থ্য বিভাগের তরফ থেকে সংবাদ মাধ্যমে জানানি হয়েছে যে সরকারের নির্দেশ অনুযায়ী পুরা রাজ্য জুড়িয়া বাচ্চারা টিবি ভ্যাকসিনের টিকা দেওয়ার কার্যসূচি শুরু করা হয়েছে, যার লাগে গত 29 এপ্রিল স্কুলের 27 জন ছাত্রছাত্রীরে ভ্যাকসিন দেওয়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ছাত্রছাত্রীর সমস্যা প্রকাশ্যে আইছে না, সবই সুস্থ আর সবল আছেন। ভ্যাকসিনের লাগি 11 বছরের বাচ্চা একজন মারা গেছেন না বলিয়া এদিন দাবি করছেন স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা। তবে আগামী 7 দিন এলাকাত পরিদর্শন করবা র্যাপিড রেসপন্স দলে। জলর নমুনা কালেক্ট করার লগে লগে এলাকার অন্যান্য বিষয় লইয়া তথ্য সংগ্রহ করবা তারা। বাচ্চা মেয়েজন মারা যাওয়ার ঘটনা দুঃখ প্রকাশ করিয়া গুজব না ছিতরাইয়া বিরত থাকার আহ্বান জানাইছেন আর জনগণরে সাহায্য করার আবেদন জানাইছেন স্বাস্থ্য বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তারা।
ও ইঞ্জেকশন মারার পর থেকেই তাইর অসুবিধা হয়েছে।
হ্যান্ডিক্যাপ।
তার কোনো সার্টিফিকেট নাই এখনো।
তার কোনো
কিছু নাই, কিছু নাই। এটার দায়িত্ব আমার।
তার সমস্ত ইয়ে কিছু আমরা স্যার, বড়ভূঁইয়া স্যারে লইছইন এবং বক্করে যত ধরনের যে ধরনের সুবিধা এবং যে ধরনের সাহায্য সমস্ত তাইন সহযোগিতা করবা, এটা আমরা বড়ভূঁইয়া স্যারে তার মুখে কইছইন। স্যার, এটা সত্য নি?
ঠিক আছে, ঠিক আছে।
ঘটেছে, ছোট্ট একটি 11 বছরের বাচ্চা মেয়ে, রংপুর পার্ট 3, পানিটোয়া ওই গ্রামে বাচ্চাটি মারা গিয়েছে আফটার ভ্যাকসিনেশন অন 29, 29 তারিখে টিডি ভ্যাকসিন দেওয়া হয়েছিল এবং আজকে বাচ্চাটি মারা গিয়েছে। তো মারা গিয়েছে তো অলরেডি আমাদের ডিপার্টমেন্ট থেকে খবরটি পাওয়ার সাথে সাথে আমরা যেটি rapid response team যেটা আছে সেটা আমরা পাঠিয়েছি। তো এতে আমাদের মধ্যে অ্যাডিশনাল সিএমএনএসও ছিলেন, একজন পেডিয়াট্রিশিয়ান ছিলেন, একজন মেডিকেল অফিসার ছিলেন, একজন senior medical officer Udharbond থেকে ছিলেন, উধারবন্দের বিপিএম বা block programme manager এবং আমাদের আইডিএসপি থেকে মানে এপিডেমিওলজিস্ট উনিও ছিলেন। তো সম্পূর্ণ টিমটি গ্রামে ভিজিট করেছিল, যে বাড়িতে মারা গিয়েছিল সেখানেও ওরা ভিজিট করেছে। তো বাচ্চাটি মানে 29 তারিখে ভ্যাকসিনেশন দেওয়া হয়েছিল, টিডি ভ্যাকসিন। তারপর থেকে বাচ্চাটি সুস্থই ছিল। গতকালকে দিনের বেলা যখন স্কুলে যায়, তারপরে হঠাৎ করে মানে কাঁপে কাঁপে জ্বরটা আসে এবং টিচার ওদের গার্জেনকে ডেকে ওদেরকে মানে বাড়িতে মানে পাঠিয়ে দেয় বাচ্চাটিকে। এবং রাত্রিবেলা যখন বাচ্চাটির অবস্থা আরও বেশি খারাপ হয়ে ওঠে, তখন সঙ্গে সঙ্গে ওরা মেডিকেল কলেজে নিয়ে যায়। মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পরে তো আজকে সকালবেলা মারা গিয়েছে। তো এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা যে বাচ্চাটি মারা গিয়েছে এবং সেই মারা যাওয়াটা কেন মারা গেল সেটা ইনভেস্টিগেশন করার জন্য আমরা আজকে র্যাপিড রেসপন্স টিমকে পাঠিয়েছিলাম। তো প্রিলিমিনারি যে ইনভেস্টিগেশনটা হয়েছে, এতে মনে হচ্ছে যে বাচ্চাটি মানে পেটের অসুখজনিত রোগের জন্য সেটা মানে হতে পারে। সেই সাথে মানে কমপ্লিকেশন হয়ে বাচ্চাটি মারা গেছে, সেটাই মানে মনে হচ্ছে আপাতত প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে। এবং সেদিন ওই ভ্যাকসিনেশন সেন্টারে 27টি বাচ্চাকে মানে ভ্যাকসিন দেওয়া হয়েছিল। এর মধ্যে বাকি দুই তিনজন বাচ্চা যাদের অল্প অল্প জ্বর ছিল, ওনারা আমাদের যে rapid response team ছিল, ওনারা ওনাদেরকে ট্রিটমেন্ট করেছেন এবং অলরেডি ওইসব বাচ্চাগুলো মানে এখন ঠিকই হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। তো এটাই মানে একটা মানে আমরা যে এই যে আজকে যে প্রিলিমিনারি রিপোর্ট যেটা পাওয়ার পর আমরা এই যে মানে ওই পার্টিকুলার ওই ভিলেজে আমরা আমাদের medical team visit করবে, আগামীকালও ভিজিট করবে। সেই সাথে আমরা যেগুলো প্রিভেন্টিভ মেজার্স আছে, যেমন ধরলেন এখান থেকে জলের স্যাম্পল নেওয়া এবং বাকি যেমন ফগিং, এগুলো আমরা করে নেব। এবং আমাদের টিমগুলো সবসময় সতর্ক থাকে। আগামী এক সপ্তাহ ধরে ওরা ওখানে ভিজিট করবে। যদি কোনো কিছু কমপ্লিকেশন থাকে তো ওনারা সঙ্গে সঙ্গে ডেইলি রিপোর্টিং আমরা ওদের কাছ থেকে নিয়ে আমরা সেটা মানে রিপোর্টিং ওরা করবে। এবং যেগুলো প্রিলিমিনারি যেগুলো দরকার, বিশেষ করে যে যা মানুষের মধ্যে যেটা মানে ভয়ের যেটা বাতাবরণ যে একটা সৃষ্টি হয়েছে, ওটা যাতে না হয় সেজন্য ওরা মানে আজকেও যে টিম গিয়েছিল, ওরাও মানে সেটা মানে অ্যাওয়ারনেস করেছে যে, এবং আগামীকালকে এবং আগামী দিনে যে টিমগুলো যাবে, সবাই মানে অ্যাওয়ারনেস যেটা অ্যাক্টিভিটিগুলো করবে ওরা ফিল্ড লেভেলে। এবং আমরা সবসময় মানে সতর্ক নজর রাখবো ওই এলাকায়, যাতে ফার্দার কোনো কিছু যদি ঘটনা ঘটে থাকে, তাহলে যাতে আমরা তৎক্ষণাৎ মানে ব্যবস্থা নিতে পারি।
আমার একটা বাচ্চা মেডিকেল কলেজে মারা গেছে। বাচ্চাটার গত সোমবারে টিটি ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। তো খবর পাওয়া মাত্রই আমাদের জয়েন্ট স্যারের নির্দেশে আমরা একটা টিম বানিয়ে আমরা ওই জায়গায় ফিল্ড ইনভেস্টিগেশনে গিয়েছি। গিয়ে আমরা মেয়ের মা বাবা, প্রতিবেশীদের সঙ্গে কথা বলেছি, হিস্ট্রি নিয়েছি। হিস্ট্রির মধ্যে দেখা যায় মেয়েটা কালকে সকাল পর্যন্তই গোটা সুস্থ ছিল। কালকে সকালেই ও বাচ্চাটা স্কুলে গিয়েছে। স্কুলে গিয়ে যাওয়ার পরে বাচ্চাটার শরীর খারাপ হয়েছে। ওখান থেকে বাচ্চা আসার পরে বাচ্চার জ্বর এবং লুজ মোশন হয়েছে। বিকাল দিকে রাত্রে, as per history, medical কলেজে রাত্রে 12টার সময় গিয়েছে। হ্যাঁ, তারপরে ভর্তি হয়ে ট্রিটমেন্ট হয়েছে। হ্যাঁ, হাইপোভলিমিক শক বা এরকম কিছু হতে পারে। আজকে 6:45টার সময় বাচ্চাটা মারা গেছে। ওইটার সঙ্গে আমি মনে করি এবং মনে করি না, আমি নিশ্চিতই ভ্যাকসিনের কোনো সম্পর্ক নেই। ভ্যাকসিনে যেটা এইএফআই হয়, ওটা 24 আওয়ার্সের ভিতরে হয়। ওটা সোমবারে ভ্যাকসিন দেওয়া হয়েছে, কালকে ছিল বৃহস্পতিবার, কালকে বাচ্চাটা স্কুলে সুস্থভাবে গিয়েছে। হ্যাঁ, যদি সুস্থ না থাকতো বাচ্চা তো স্কুল যেত না। সুস্থ থাকার জন্যই তো বাচ্চা স্কুল গিয়েছে। আনফর্চুনেটলি বাচ্চাটা অসুস্থ হয়েছে, মারা গিয়েছে, সেটা দুর্ভাগ্যজনক। স্বাস্থ্য বিভাগ, আমরা স্বাস্থ্য বিভাগের দায়িত্ব এড়াচ্ছি না। আমরা আমাদের তরফে যতটুকু করণীয় আমরা করব। আমরা অলরেডি উধারবন্দ ব্লক পিএইচসিকে নির্দেশ দিয়েছি, public health team, malaria team এবং এএনএমকে মিলিয়ে একটা টিম কম্পোজ করে, একটা টিম গঠন করে এই এলাকায় যাতে, আমরা তো এমনিতেই আমাদের এলাকার উপরে আমাদের একটা চোখ আছে, আমরা যাতে এক সপ্তাহ যাতে স্পেশাল একটা বিশেষভাবে এই এলাকার উপরে কাজ করে, যদি কোনো জ্বর হয় বা পেট খারাপ হয়, তাহলে এগুলোর কেয়ার যাতে নেওয়া হয়। এবং বিশেষ করে আমি আমার ফোন নাম্বারও দিয়ে এসেছি, আমার সঙ্গে যে চাইল্ড স্পেশালিস্ট পাটিকর গিয়েছিলেন, ওনারও ফোন নাম্বার দিয়ে এসেছি। যদি কোনো প্রবলেম হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে ওদেরকে অনুরোধ করেছি।
আচ্ছা, গ্রামের লোকজনের তারা যারা যে অভিযোগ দেয়, আরও বাচ্চা কয়েকজন যারা ভ্যাকসিন নিয়েছিল, হ্যাঁ। ওদেরও শরীর খারাপ বা জ্বর, এই ব্যাপারে আপনারা কি বলবেন?
আমরা তো দুইজন দুইটা বাচ্চার খবর পেয়েছি, আমরা গিয়েছি করে। একটা বাচ্চা পুরাই সুস্থ আছে, একটা বাচ্চার অল্প জ্বর আছে এবং একটু অ্যালার্জিক র্যাশ আছে। বাচ্চাটা এনে এখনও অবধি খেলাধুলা করছে, আমরা গিয়ে ঘুরেই পাই নাই বাচ্চাটাকে, বাচ্চাটা ঘুরতে গেছে, দেখে আমরা এনেছি, বাচ্চাকে দেখেছি, আমাদের শিশু বিশেষজ্ঞ বাচ্চাকে দেখেছেন, ওষুধ দিয়েছেন। আমরা ফোন নাম্বার দিয়ে এসেছি, যদি অসুবিধা হবে দেখবো। এখন পর্যন্ত সিরিয়াস কিছু না।
আচ্ছা, ওদের কি ভ্যাকসিন দেওয়া হয়েছিল?
TD vaccine, TD vaccine.
আচ্ছা স্যার, এই যে আজকের ইনসিডেন্টটি নিয়ে তো এমনি মানুষকে ডরানোর কোনো ব্যাপার না।
কোনো ভয়ের কোনো কারণ নেই। একটা তো দেখুন, অ্যাক্সিডেন্ট হতেই পারে। হ্যাঁ, বাচ্চারা দাস্ত হয়েছে, জ্বর হয়েছে, হতে পারে পেটের ইনফেকশনের জন্য বাচ্চা মারা গেছে। ওটা মেডিকেল কলেজ থেকে তারা বলবে। আমরা এখন পর্যন্ত যা বলছি তা প্রাথমিক অনুসন্ধানের পরে বলছি। আমরা এই কেসটাকে নিয়ে আরও স্টাডি করব, মেডিকেল কলেজের সঙ্গে যোগাযোগ করব, আরও মেডিকেল কলেজ থেকে রিপোর্ট আসবে। হ্যাঁ, আমাদের আইডিএসপি টিম আছে, আমাদের আইডিএসপি টিম ওটা নিয়ে আমার জয়েন্ট ডিরেক্টর স্যারের নেতৃত্বে আমরা কেসটাকে নিয়ে স্টাডি করব এবং স্বাস্থ্য বিভাগের তরফে যতটুকু করার তা আমরা করব।
অ্যাওয়ারনেস?
অ্যাওয়ারনেস হিসেবে তো আমাদের পিআরআই আছে বা পাবলিক মিটিং আমরা সময় পরে পরিস্থিতি অনুযায়ী আমরা পাবলিককে বোঝাবার চেষ্টা করব যে কী থেকে কী হয়েছে। এই মুহূর্তে আমরা এখানে এরিয়াতে বেশি বলা আমাদের পক্ষে একটু অসুবিধা। পরে আমরা লোকদেরকে বুঝিয়ে বলবো কেন এভাবে হয়, কীভাবে হয়, কী হতে পারে, হ্যাঁ, ভ্যাকসিন থেকে নিলে কী হয়, ভ্যাকসিন ছাড়া কী হয়, সেটা আমরা লোকদেরকে বোঝাতে হবে। আর লোকদেরকে যদি আমরা না বুঝাই, পরবর্তীতে আমাদের প্রোগ্রাম মার খাবে, আমরা জনসাধারণের কাছে যেতে পারবো না।